কি হলো মা?
কি ব্যাপার গরিমা, what happened?
মা, মা আরণ্যক ভালো হয়ে যাবে মা, ও রেসপন্ড করতে শুরু করে দিয়েছে।
মেজো কাকিমণি, তুমি জানো বাচ্চা কখন থেকে রেসপন্ড করতে শুরু করেছে? যখন তোমার ভাবি বউ ওর জন্য পুজো দিয়েছে।
গরিমা, গরিমা, তুমি এই পুজোর ফুল বাদশার মাথায় ছোঁয়াতে পেরেছিলে?
না আন্টি, ওরা না পুজোর ফুল মাথায় ছোঁয়াতে দেয়নি, বলেছে ইনফেকশন হয়ে যেতে পারে। কিন্তু আরণ্যক রেসপন্ড করতে শুরু করেছে, ও ভালো হয়ে যাবে আন্টি।
যখন আর কোনো আশা ছিল না, সব কিছু হোপলেস হয়ে গেছিল, তখন শুধুমাত্র গরিমার পুজো দেওয়ার পরেই এই মিরাকেলটা ঘটেছে মেজো কাকিমুনি।
সত্যি বলছো তুমি গরিমা? সত্যি বলছো?
হ্যাঁ আন্টি।
আমার মেয়ের মাথায় মা লক্ষ্মী আর সরস্বতী দুজনেরই আশীর্বাদ আছে। ওর আর আরণ্যকের জীবন এক সূত্রে গাঁথা। তবে কি বলুন তো, লক্ষ্মী খুব চঞ্চলা, তিনি অখুশি হলে চলে যান, তাকে ধরে রাখা খুব কঠিন।
কোথাও যাবে না গরিমা, গরিমা আমাদের ছেড়ে কোথাও যাবে না। ও আমাদের বাড়ির লক্ষ্মী। আজ গরিমার জন্যই বাদশার প্রাণ ফিরে এসেছে। তুমি আমার বাচ্চাকে বাঁচিয়েছো গরিমা, শুধু তুমি।
গরিমা, আমি জানি তোমার চেয়ে ভালো জীবনসঙ্গী বাদশা পাবে না। তুমি আজ বাদশাকে বাঁচিয়ে আমাদের আজীবনের জন্য ঋণী করে দিয়েছো। যখন ডাক্তাররা আশা ছেড়ে দিয়েছিল, তুমি ছাড়োনি।
আর দেরি করব না, অনেক দেরি করে ফেলেছি। বাচ্চা ফিরে আসুক, আমরা খুব তাড়াতাড়ি তোমাদের বিয়ে দিয়ে দেব।
ঠিক বলেছ, একদম ঠিক।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।